গুড মর্নিং এভরিওয়ান, আজকে ব্লগটা শুরু করছি সকাল থেকে। সকালবেলা একটা ক্রিম বিস্কুট নিয়ে বসে পড়েছিলাম, আর এতটা টেস্টি ছিল বিস্কুটটা বলার মতন। তারপরে চলে এসেছিল একটা পার্সেল, তো চলো পার্সেলটা দেখি। এটা আমার বর অর্ডার দিয়েছিল আমার জন্য। সকাল সকাল ভাবছি কি রে এলো, কি অর্ডার দিয়েছে, সারপ্রাইজ। তো এবার তোমরাও দেখে নাও কি অর্ডার দিয়েছে। কি বলবো, সকাল সকাল আমি জুতোর দর্শন করলাম, তবে জুতোটা কিন্তু হেভি কিউট হয়েছিল, শীতকালে ঘরে পরার জন্য দিয়ে দিয়েছে। তো তারপরে আজকে ছিল যেহেতু আমাবস্যা, এখানে দেখো ঠাকুমা সব সবজি সবজি কাটছিল, হাতে হাতে আমিও করছিলাম, সেটা ঠাকুমাই। তারপরে খাওয়া দাওয়া শেষ করে এক হাঁড়ি দই নিয়ে বসে পড়েছি। না না, এতটা দই কিন্তু আমি খাবো না, সবার জন্যই বাড়বো, সবাই মিলে খাওয়া হবে। তো একদিনে তো এটা শেষ করা যায় না, এটা আবারও রেখে দেবো। আর এই দইটা আনা হয়েছে বসিরহাটের থেকে, মোষের দুধের দই, আর খেতে না দারুণ। আর ছেলেকে খাইয়েছিলাম আজকে ড্রাগন, তারপরে আমার দইটা এলাম ওপরে খাওয়ার জন্য। আজকে ভিডিও একটুখানি কেমন লাগলো জানিও। টাটা, দেখো নেক্সট ভিডিওতে।